আমাদের আর ঘরে বসে থাকার সময় নেই। আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকরা এই বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য ৭১-এ আমরা ছোট ছিলাম, যুদ্ধ করতে পারি নাই। এইবারে প্রয়োজনে স্বাধীনতা রক্ষার জন্য আমরা আবার যুদ্ধে নামব এবং এই বাংলাদেশে আবার আমাদের প্রিয় নেত্রী, খেটে খাওয়া মানুষের প্রিয় নেত্রী শেখ হাসিনাকে আবার আমরা সসম্মানে ফিরে আনবো।
এই দেশকে সৃষ্টি করেছে, কার হাত ধরে আজকে এই দেশ স্বাধীন হয়েছে, সেই কথাগুলো নতুন করে বলতে আমি চাই না। একটা কথা বলতে চাই, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থাকতে চাই। এই কয়েকদিনে যে লুটপাট, অত্যাচার, জুলুম, আগুন দেওয়া, খুন, হত্যা যে হয়েছে, সেইগুলো সঠিকভাবে আমরা তদন্ত চাই।
মুজিবের বাংলায়
এখন পর্যন্ত আমাদের পুলিশ বাহিনী সর্বাঙ্গীনভাবে তারা সহযোগিতা করতেছে না, তারা এখনো কাজে যোগ দেয় নাই। আমি অনুরোধ করব পুলিশ বাহিনীর সাথে এই তত্ত্বাবধায়ক সরকারের যে দূরত্বটা আছে সেটা দূর করে অতি তাড়াতাড়ি পুলিশকে তাদের দায়িত্ব দেওয়া উচিত। কারণ পুলিশ এদেশে মানুষের বন্ধু, সুখ দুঃখের সবসময় দাবি করেন তারা। কিন্তু আজকে যদি পুলিশ নিষ্ক্রিয় থাকে, জনগণ অসহায় হয়ে যায়। আজকে বরগুনা যে লুটপাট, আগুন দেওয়া, ভাঙাচোরা হয়েছে, এখন পর্যন্ত যে চাঁদাবাজি চলেছে, এই পুলিশ বাহিনী থাকলে এইগুলো হতো না। সেজন্য আজকে সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকতে। আজকে আমি কোনো রাজনৈতিকভাবে বক্তব্য দিতে চাই না। আমাদের প্রিয় নেত্রী অবশ্যই সময় মতন দেশে ফিরে আসবে।
এই ব্যাপারে কোনো কার্পণ্য দুর্চিন্তা নাই, কারণ এই দেশের মাটির বন্ধু হলে বঙ্গবন্ধু, তার সন্তান হইলে শেখ হাসিনা। সে এই দেশ ছাড়া কোথাও থাকতে পারে না। এবং সে বলেছে বঙ্গবন্ধুর মতন, আমার কোথাও যদি মরা হয় তা আমার বাংলাদেশ যেন দাফন করা হয়। তবুও আজকে আমরা চাই শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে, শান্তিপূর্ণ সংগ্রামের মাধ্যমে জনগণের মনের আশার আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটুক, এদেশের উন্নয়ন হোক, যে সমস্ত জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে সেইগুলো উন্নয়ন হোক, যেগুলো যে সমস্ত মানুষ এই হতাহত হয়েছেন, খুন হয়েছেন, তাদের আত্মার আমি মাগফিরাত কামনা করি। কারণ তারা যেভাবেই হোক, উস্কানিতে হোক, যেভাবে হোক, অনেক পুলিশ ভাইরা আহত হয়েছে, নিহত হয়েছে, অনেক আমার নিরীহ ছাত্র ভাইরা নিহত হয়েছে, তাদের আত্মার আমি ঘরে বসে থাকবে না। এই আওয়ামী লীগ আপনাদের সবাই নিয়ে চলবে। আওয়ামী লীগ খালি আওয়ামী লীগ না, আওয়ামী লীগ হলে জনগণের আওয়ামী লীগ। জনগণকে নিয়ে এই আওয়ামী লীগ শক্তি, আওয়ামী লীগের শক্তি কিন্তু ক্যান্টনমেন্ট নয়, আওয়ামী লীগের শক্তি কিন্তু কোনো বাহিনী নয়, আওয়ামী লীগের শক্তি এদেশের জনগণ। জনগণের মধ্যে থেকে আওয়ামী লীগ সৃষ্টি হয়েছে, সেই জনগণেরকে নিয়েই আবার এদেশের যা ঘটাবার তা ঘটাবে ইনশাল্লাহ। কারণ তাই আজকে আমি আপনাদের সবাইকে শান্তিপূর্ণভাবে থাকতে চাই, বলতে চাই, থাকবেন, ব্যবসায়ীরা ঐক্যবদ্ধভাবে থাকবেন। কোন রকম যদি আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানের উপরে হানা হয়, ঐক্যবদ্ধভাবে তার প্রতিশোধ করে। কারণ আজকে থেকে সমস্ত দোকানে আপনারা লাঠি নিয়ে প্রস্তুত থাকেন, কোন রকম আমার এই নিরীহ চাঁদাবাজি হইতে আমার দেওয়া যাবে না। কারণ এদেশের ব্যবসায়ী আমার সন্তানের মতো। আমি দীর্ঘদিন পর্যন্ত এদেশে লালন পালন করি। আমি 40 বছরে 1 টাকা চাঁদা তুলতে দেই নাই। এই কয়েকদিনে বহু চাঁদাবাজি হয়েছে, এজন্য আপনারা সজাগ থাকেন, আর চাঁদাবাজি করতে দেওয়া যাবে না। আমরা ঐক্যবদ্ধভাবে থাকেন, আপনারা ভালো থাকেন, আমাদের নেত্রী সুস্থ থাকুক এবং ভালোভাবে দেশে আবার ফিরে আসুক, এই আশাবাদ ব্যক্ত করে আপনারা সবাই ভালো থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি।